শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া ইউনিয়নের দুইশো বছরের ঐতিহ্য আলীনগর প্রতাপ চন্দ্র সাহার বাড়িতে দুর্গাপুজো আয়োজন করা হয়। পূজা মণ্ডপ পরিদর্শনে শরণার্থীদের ঢল নেমে আসে ও সনাতন ধর্মাবলম্বীদের সাথে শারদীয় শুভেচ্ছা বিনিময় করেন প্রতাপচন্দ্র সাহা। এ সময় তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এ সময় আরও উপস্থিত ছিলেন পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ, স্থানীয় জনপ্রতিনিধি, সংবাদকর্মী সহ কর্মকর্তাগণও উপস্থিত ছিলেন।
আমরা আছি মানিকগঞ্জ সদর উপজেলার একটি পূজা মণ্ডপে, আলীনগর গড়পাড়া। তো আপনি কত বছর যাবত এই দুর্গাপূজা অনুষ্ঠিত করছেন?
এটা তো আসলে আমার বাবার দাদার আমলের পূজা, প্রায় দুইশো বছর। এটা আমাদের জানা নাই মানে কততম পূজা, প্রায় দুইশো বছর হবে। আমার বাবারও দাদার থেকে শুরু হয়েছে, তারপরে এইভাবে আমরা পর বংশ পরম্পরা করে আসছি, আজ যাবত করে যাইতেছি। আজ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আমরা মার কৃপা যদি থাকে, যতদিন আছি আমরা এটা করেই যাব।
আমাদের পারিবারিক হিসেবে প্রায় দুইশো বছরেরই আমাদের বিগত দিনে আমরা হিন্দু মুসলমান সমন্বয়ে খুব আনন্দ উৎসব সহকারে আমরা পূজা করি। বিগত দিনে আমাদের কোনো প্রবলেম হয় না।
গড়পাড়া ইউনিয়নের আলীনগর গ্রামের আলীনগর সাহাপাড়া থেকে বলছি। আমার নাম প্রতাপচন্দ্র সাহা। আমি আমাদের পরিবারের পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।